রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারা, বিশ্বাসী তো তারা যারা কোরআনের কথা শুনে, কোরআনের কথা শুনে তারা তখন ঘুমায় না, তারা তখন নিচে মন হয়ে থাকে না, এদের শরীর তখন জ্বালা পোড়া করে না। মমিনরা যখন কোরআনের কথা শুনে, ইদা যুকিরাল্লাহ, যখন কোরআনের কথা শুনে এদের ঈমান বাড়িয়ে দেয় কে? ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনেরা যখন কোরআনের কথা শোনে, মুমিনেরা যখন ইসলামের কথা শোনে, মুমিনরা যখন খতিবদের থেকে কোরআনের কথা শোনে, এদের ঈমানটা তখন জাগ্রত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আর যদি আপনার কোরআনের কথা শুনলে আপনার ঈমান জাগ্রত না হয়, কোরআনের কথা শুনলে যদি আপনার ঈমান ডাউন হয়ে যায়, কোরআনের কথা শুনলে যদি আপনার চুলকানি শুরু হয়ে যায়, কোরআনের কথা শুনলে যদি আপনার হুজুরের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয়ে যায়, কোরআনের কথা শুনলে যদি আপনার আলেমদের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয়ে যায়, মনে রাখতে হবে আপনার ইমানের দুর্বলতা রয়েছে, আপনার রক্তের সমস্যা রয়েছে, আপনার রক্তের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত প্রবাহিত আছে, ঠিকই না? আপনার রক্তের মধ্যে আবু জাহেলের রক্ত আছে। এখন বলতে পারেন যে হুজুর আপনি এটা কেমনে বলেন? আল্লাহ সরাসরি কোরআনে বলছেন ওয়াকালাল্লাযীনা কাফারু, আর কাফেররা বলল লা তাসমাউ লিহাদাল কুরআন, ওই যে মোহাম্মদ কোরআনের কথা বলে, মোহাম্মদ ইসলামের কথা বলে। আমরা এখন কোরআন থেকে বলি না মন গড়া কথা বলি? কথা বলেন, কোরআন থেকে না মন গড়া? তৎকালীন যুগে নবীও কোরআনের কথা বলতো, নবী মন গড়া কথা বলে নাই। চল্লিশ বছর নবী মন গড়া কথা বলেছে, কেউ হেদায়েত পায় নাই। যখন কোরআন থেকে কথা বলা শুরু করেছে, নবী যখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আল্লাহ ছাড়া কেউ আইনদাতা আছে? কথা বলে আছে? আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা আছে? আল্লাহ ছাড়া কেউ আইনদাতাও নাই, বিধানদাতাও নাই। নবী যখন কথা বলেছে, এতদিন তারে বিশ্বাসী জানতো, এতদিন তারে বুকে আগলায় রাখতো, এতদিন তারে কলিজার টুকরা মনে করত, বিশ্বাসী আমানতের খেয়ানত করে না। যখনই কোরআনের কথা বলেছে তখনই নবীর উপরে আঘাত করেছে কি করে নাই? কথা বলেন, করেছি করে নাই? নবীর চাচারাই আঘাত করেছে, নবীর চাচা জ্যাঠো যারা আছে তারাই নবীকে পাথর নিক্ষেপ করে মক্কা থেকে বিদায় করে দিয়েছে। আজকে যখন আমরা কোরআনের কথা বলি, এ কোরআনের দাওয়াত দেই, এক শ্রেণীর নেতৃস্থানীয় লোকেরা, এক শ্রেণীর বেশি কঠোরপন্থী লোকেরা আমাদেরকে বাধা দেয়, এমন কপাল পোড়া আছে না নাই? কথা বলে আছে না নাই?
ইউটিউবে আপনার আমার অনেক আলোচনা আছে, আপনারা ইউটিউবে আমার নাম মিরাজুল ইসলাম আফ্রিদি সার্চ দিলেই আপনারা ওখানে অনেক আলোচনা পাবেন, যেখানে দেখবেন অনেক মাহফিলে আমি যখন আলোচনা করেছি, মাহফিলে অনেক মেয়র, এমপি, তারপরে মন্ত্রী, চেয়ারম্যান আমার সরাসরি মাহফিলে বাধা দিয়েছে, এরকম অনেক ভিডিও আছে। আপনারা মিরাজুল ইসলাম আফ্রিদি সার্চ দিলেই দেখবেন যে অনেক মাহফিলে আমার বাধা আসছে। কিন্তু বাধা আসলে কি আমরা দমিয়ে যাই? বাধা আসলে কি আমরা থেমে যাই? বাধা আসলে কি আমাদেরকে স্তব্ধ করতে পারবে? বাধা আসবে, জেল আসবে, জরিমানা আসবে, মামলা আসবে, হামলা আসবে, মুসলমানরা কখনো দমিয়ে যায় না। কারণ মুসলমানদের ইতিহাস এমন ইতিহাস, মুসলমানরা বদরের যুদ্ধে তিনশো তেরো জন রোমানদের বিরুদ্ধে যুদ্ধ জয়ী করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা হেরে যায় না। মুসলমানরা যত বাধা আসবে মুসলমানরা আরো উদ্দীপ্ত হবে, এদের তখন ইমান জাগ্রত করে দিবেন কে? আর জোরে বলেন কে? তো যখন নবী কোরআনের কথা বলতেন, সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আমার ভাইয়েরা, নবী যখন কোরআনের কথা বলতেন, নবীরে বাধা দেওয়া হতো কি হতো না? কথা বলেন, হতো কি হতো না? ওয়াল গাউফিহি, ওয়াল গাউফি শব্দের অর্থ হলো হট্টগোল করা, বাধা দেয়া, হান্ড্রেড ফোরটি ফোর জারি করা। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর আছে না নাই? হান্ড্রেড ফোরটি ফোর বোঝেন, একশো চুয়াল্লিশ ধারা আছে না নাই? কোরআনের মাহফিলে গুলি করার আইন চালু হয়ে যায়। আফসোস লাগে, দুঃখ লাগে। এটা তো ভারত নয়। যদি এটা ভারত হতো তাহলে আমরা মেনে নিতাম যে ভারতের মধ্যে হিন্দুর সংখ্যা বেশি, ভারতে সব হিন্দু, বিশ কোটি মুসলমান, বেশিরভাগ হিন্দু, তো সেখানে কোরআনের কথা বললে বাধা আসবে, এটাই তো স্বাভাবিক বিষয়, ঠিক কি না? আমরা যদি আজকে মায়ানমারের কথা বলতাম, মায়ানমারে বৌদ্ধ সংখ্যা বেশি, ওখানে বাধা আসবে, এটাই স্বাভাবিক। আজকে যদি আমরা আমেরিকায় কথা বলতাম, ওয়েস্টার্ন কালচারে যে কথা বলতাম, ওখানে খ্রিস্টানদের সংখ্যা বেশি, সেখানে বাধা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু অবাক লাগে, দুঃখ লাগে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি এই বাংলাদেশ, যেখানে ফজরের নামাজ পড়ে মানুষ ঘুম থেকে জাগ্রত হয়, যেখানে মানুষ এশার নামাজ পড়ে ঘুমোতে যায়, যেই দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, শতকরা নিরানব্বই জন মুসলমান, সেই দেশের মধ্যে আজকে আলেমদের মাহফিলে বাধা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য আফসোসের বিষয়, এটা আমাদের দুঃখের বিষয়। আজকে কোরআনের মাহফিলে যারা বাধা দেয় এরা হচ্ছে আবু জাহেলের উত্তরসূরি। কার উত্তরসূরি? এটা এই কথা কার? কথা বলেন কার? আল্লাহ সরাসরি বলেছেন, আবু জাহেল যখন মোহাম্মদ কোরআনের কথা বলতো তখন অল গফিহি বাধা দিত, হট্টগোল করত, বাধা দিয়ে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিত। কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে এরা মনে করেছে লাআল্লাকুম তাগলিবুন। এরা মনে করেছে কোরআনের একটা মাহফিল বন্ধ করলে, দুইটা মাহফিল বন্ধ করলে এরা মনে করেছে এরা বিজয়ী হতে পারবে। কিন্তু এরা জানে না, দশটা মাহফিল বন্ধ করলে একশোটা মাহফিল চালু করে দেয় কে?
একশোটা বন্ধ করলে এক হাজারটা চালু করে দেয় কে? কোরআনের পাখিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছে, তার ছাত্ররা মাঠে কথা বলেছে কি বলে নাই? কথা বলেন, বলেছে কি না? তেরো বছর একজনকে বন্দি করেছে, আরও তেরো লক্ষ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আবার মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করা হয়েছে। মিজানুর রহমান আজহারীর ছাত্ররা মাঠে আছে না নাই? মুফতি আমির হামজারে তিন বছর জেলখানায় বন্দি করে রেখেছে। মুফতি আমির হামজা আবার বের হয়েছে কি হয় নাই? জেলখানায় যাওয়ার আগে জনপ্রিয়তা ছিল কয়েক হাজার, জেলখানা থেকে বের হয়ে জনপ্রিয়তা হয়েছে কয়েক লাখ। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কোরআনের কথা কেউ বন্ধ করতে পারবে না। কোরআনের কথা আবু জাহেল বন্ধ করতে চেয়েছে কিন্তু পারে নাই। বিশ্বনবীর মক্কা মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছেন কে? নবীরা হত্যা করার ষড়যন্ত্র করেছে কিন্তু পারে নাই, নবীরে সম্মানিত করেছেন কে? আমাদের মনে রাখতে হবে, কোরআনের কথা যারাই বলবে তারা আমাদের ভাই। তারা আমাদের কি? তারা আমাদের ভাই, আমাদের রাহাবার। তারা কোরআনের কথা বলে, তারা বাপদাদার কথা বলে না, না তারা সরাসরি কোরআনের কথা বলে। আর কোরআনের কথা বললে মুসলমানদের অবশ্যই সাপোর্ট দেওয়া দরকার আছে না না? আমাদেরকে সাপোর্ট দিতে হবে, বাধা দেওয়া যাবে না। আগেই বলেছি, আপনি কোন দল করেন সমস্যা নেই, আপনার আগে পরিচয় হলো আপনি মুসলমান, ঠিক কি না? আপনি এখানে আপনি কোন দল করেন কি সমস্যা, আপনি দল করতে পারেন, দল আপনি যে কোনো দল করতে পারেন, আপনি বাম দল, জাম দল, যে কোনো দল করেন, আমার সমস্যা নেই। কিন্তু আপনি দল করবেন ঠিক আছে, কিন্তু দলীয় কারণে অন্ধ হয়ে যাবেন না। দলীয় কারণে অন্ধ হয়ে যে আপনি আলেমদের নামে মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করবেন না, আলেমদের নামে সমালোচনা করবেন না, আলেমদের নামে দোকানপাটে বসে হুজুর রাজনীতি করে এগুলো বলবেন না। কারণ আমরা পচা মার্কা রাজনীতির কথা বলি না। যে রাজনীতি আমার রসুল করেছেন, যে রাজনীতি সাহাবিগণ করেছেন, যে রাজনীতি তাবিগণ করেছেন, যে রাজনীতি ইমামরা করেছেন, যে রাজনীতি আলেমরা করেছেন, ওই রাজনীতির কথা বলি। আমরা কোনো পচা মার্কা রাজনীতির কথা বলি না। কথা ঠিক কি না? এই রাজনীতি আমাদের করা দরকার আছে না নাই? কোরআনের রাজনীতি চলবে, আপনারা কি চান? কথা বলেন, চান? আর এই কোরআনের রাজনীতি চললে ওই মানব রচিত রাজনীতির কোনো খাওয়াই থাকবে না, ঠিক কি না? কোরআনওয়ালারা যখন সংসদে চলে যাবে, কোরআনওয়ালারা যখন সংসদে চলে যাবে, ওই পবিত্র স্থানে যখন তারা ভাষণ দেবে, কোরআনওয়ালারে থাকলে ওই সংসদের মতো পবিত্র জায়গায় পরিমণির মতো নর্তকী মমতাজের মতো বেশ্যারা কখনো পবিত্র জায়গায় গান বলার সাহস পাবে না। কিন্তু কোরআনের পাখিদেরকে বের করে দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, আর ওখানে নিয়ে যাওয়া হয়েছে টাকলা মুরাদের মতো বাটপারদেরকে, ঠিক কি না? বাটপাররা যখন সংসদে যাবে আর আলেমদের জায়গা যখন ওরা নিয়ে নিবে, মনে রাখতে হবে কিয়ামত সন্নিকটে। আর কিয়ামত যখন আসবে এরা পালানোর জায়গা পাবে না। আমার ভাইয়েরা কষ্ট পাবেন না, এটাই বাস্তবসম্মত কথা। আপনারা বলতে পারেন যে হুজুর কি শুরু করছে? আসলে হুজুর শুরু করে নাই, কোরআন শুরু করেছে, ঠিক কি না? এই কোরআনের কথা বলতে বলেছেন কে? আরো জোর বলেন কে? আমি আগেই বলেছি, দলের দলীয় কারণে অন্ধ হয়ে যাবেন দলীয় কারণে অন্ধ হয়ে যাবেন? আল্লাহ বলেছেন তোর আগের পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিমার সেজদা, কোরআনুল কারীম বাসায় যেয়ে দেখবেন, কোরআনুল কারীমের সূরা হামিমার সাজদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছে তোর আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, তুই মুসলমান, এটাই তোর আসল পরিচয়, ঠিক কি না? তাহলে আমাদের একটাই পরিচয়, আমরা কি? আরো জোরে বলেন না কি? মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগে, কষ্ট লাগে? আমরা তো ভাগ্যবান যে আমরা মুসলমান, আমরা তো ভাগ্যবান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন নবী পেয়েছি, পরে সুবহানাল্লাহ। আমরা তো ভাগ্যবান কোরআনের মতো একটা শ্রেষ্ঠ মোজেজা আমরা পেয়েছি, সুবহানাল্লাহ পড়েন। এই কোরআন খ্রিস্টানরা হাতে নিয়ে তারা মুসলিম হয়ে যায়। এই কোরআন বিজ্ঞানীরা গবেষণা করতে এসে কোরআনের ভুল ধরতে এসে তার নিজের ভুল ধরে সে সমাধান হয়ে যায়। আর অথচ এই কোরআন আমার ঘরে আছে, সবচাইতে নোংরা জায়গায় আমরা কোরআনটারে রাখি দেই, তারপরে মসজিদের মধ্যে নোংরা জায়গায় কোরআনটারে রেখে দেই। অথচ আমরা এই কোরআনটা আজ পর্যন্ত মুসলমান হওয়া সত্ত্বেও আজকে আমরা কোরআনটা পড়তেই জানি না, এমন কপাল পরা আছে না নাই? মুসলমান কেমনে পরিচয় দেন? আমি তো ভেবে পাই না মুসলমান পরিচয় দেন কেমনে? মুসলমানদের একটা ধর্মীয় গ্রন্থ যেটা খ্রিস্টানরা পড়ে মুসলমান হয়ে যায়, হিন্দুরা পড়ে মুসলমান হয়ে যায়, যেটা বৌদ্ধরা পড়ে মুসলমান হয়ে যায়, প্রত্যেক দিন হাজার হাজার মুসলিম হচ্ছে, অথচ আপনি মুসলমান হয়ে নিজের ধর্মীয় গ্রন্থ পড়তেই জানেন না। এর চেয়ে বড় আফসোস আর কিছুই হতে পারে না। আপনি পড়তেও জানেন না, পড়েনও না, এবং আলেমরা যখন কোরআনের ব্যাখ্যা করে তখন আলেমদের ভুল ধরতে আসেন, কিন্তু আলহামদু সূরাটাই স্পষ্ট পড়তে পারবে না, কিন্তু উনি এসে আলেমদের ভুল ধরে, এমন আছে না নাই? কিন্তু ওনারা যদি বলি যে আলহামদু সূরাটা একটু বলেন তো, আলহামদু সূরার মধ্যে কয়েকবার ভুল করবে, কিন্তু হুজুর আপনি রাজনীতির কথা বলেন, আর আপনি বুঝেন কেমন রাজনীতি করতেছি? আপনি তো কোরআনের কথাই জানেন না, কোরআন রিডিংয়ে পড়তে পারেন না, অর্থ জানবেন কি আর ব্যাখ্যা জানবেন কি, কথা মানে ঠিক কি না? আজকে অনেক আলেমেরা এই কথাগুলো বলে না, আলেমরা বলে না, আলেমদের মধ্যে অনেকে বিদ্বেষী আছে, আলেমরা বলে না। কেন বলে না? যে হুজুর বললে যদি আমার চাকরি না থাকে, বললে যদি আমার খতিবের চাকরি না থাকে, বললে যদি আমার মাদ্রাসার চাকরি না থাকে, বললে যদি আমার সন্তানেরা মানে এতিম হয়ে যায়, আমার স্ত্রী বিধবা হয়ে যায়, এই ভয়ে অনেক আলেমরা কথা বলে না, ঠিক কি না? কিন্তু মনে রাখতে হবে, দুনিয়ার মসজিদের সভাপতিকে ভয় করে আপনি কথা বলেন নাই, দুনিয়ার মসজিদের সেক্রেটারিকে ভয় করে আপনি কথা বলেন নাই, দুনিয়ার রাষ্ট্রপ্রধানকে ভয় করে আপনি কথা বলেন নাই। আল্লাহ যখন ধরবে, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ যেদিন তোরে ধরবে সেদিন তোর কোনো পার পাওয়ার জায়গা পাবে না। সে আলেম হোক আর জালেম হোক, আল্লাহ অবশ্যই আলেমদেরকে দিয়ে আগে জাহান্নাম উদ্বোধন করবে, ঠিক কি না? যে আলেমরা কোরআনের কথা লুকায়া লুকায়া বলে, যে কোরআনের কথা বলতে সাবধান হয়, কোরআনের কথা বলতে লুকায়া লুকায়া বলে, মনে রাখতে হবে এই সকল আলেমদেরকে ধরবেন কে?
আরো জোর বলেন কে? আজকে আমি দুনিয়ার এমপি মন্ত্রীর দিকে তাকাইয়া, র্যাব ডিবি পুলিশের দিকে তাকাইয়া কোরআনের কথা বন্ধ করলাম। আরেকজন আছে যিনি রাজাদিরাজ সম্রাটের সম্রাট, র্যাবের বড় র্যাব, পুলিশের বড় পুলিশ, রাজার বড় রাজা, রাজাদিরাজ সম্রাটের সম্রাট, সমস্ত রাষ্ট্রপতির রাষ্ট্রপতি যিনি, তিনি যদি আমারে ধরে, ছাড় পাওয়ার কোনো জায়গা আছে? কথা বলে ছাড় পাওয়ার জায়গা আছে? এজন্য আমাদের কোরআনের কথা বলা দরকার আছে না নাই? এই কোরআনের কথা বললে আপনারা কি কষ্ট পাবেন? কষ্ট পাবেন? আমরা কষ্ট পেতে চাই না, আমরা অবশ্যই কোরআনের কথা বলতে চাই এবং শুনতে চাই। এই অনুযায়ী আমাদের জীবন আমরা পরিচালনা করতে চাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেছেন, মুমিনরা যখন কোরআনের কথা শুনবে এদের ঈমান বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমি রব তাদের ঈমান বাড়িয়ে দেব, তাদের ঈমানটা প্রজ্বলিত হয়ে যাবে। এরা যখন মুহাম্মাদের কথা শোনে, এই কোরআনের কথা যখন আলেমরা তাদের সামনে বলে, এরা ঘুমায় না, এরা হেলান দিয়ে ঘুমায় না, এরা অন্যদিকে মনোযোগ দেয় না, এরা সরাসরি কোরআনের কথাটা শুনে চোখের অশ্রু পড়ে যায়। তারা জাহান্নামের কথা শুনলে ভয় পেয়ে যায়, এরা জান্নাতের কথা শুনলে এরা আবেগে আপ্লুত হয়ে যায়। কোরআনের কথা শুনলে এদের ঈমান বেড়ে যায় এবং কোরআনের জন্য জীবন দিতে এরা প্রস্তুত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আর অনেকে আছে একই কোরআন আবু জাহেল শুনেছে, একই কোরআন আবু বকর শুনেছে। আবু জাহেল কোরআন শুনে দুনিয়াতে জান্নাত জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে। আর একই কোরআন আবু লাহাব শুনেছে, আবার একই কোরআন ওমর শুনেছে, নবীজির চাচা শুনেছে, দূরের ওমর শুনেছে। ওমর কোরআন শুনে এতটাই তার ঈমান বেড়েছে, দুনিয়ায় থাকতে জান্নাতে তার ঘর আল্লাহ তৈরি করে দিয়েছে। আর একই কোরআন আবু লাহাব শুনে দুনিয়ার মধ্যেই জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আমাদের মধ্যেও একই কোরআন দেখবেন যে মসজিদের সভাপতিও শুনবে, একই কোরআন সেক্রেটারিও শুনবে, একই কোরআন মুসল্লিরাও শুনবে। কেউ কোরআনের কথা শুনে কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। আবার একই কোরআন আমাদের মসজিদের সভাপতি শুনে কোরআনের বিরুদ্ধাচরণ করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন একই কোরআন, আমরা কেউ শুনে কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাই, কোরআনের জন্য জেল খাটতে প্রস্তুত হয়ে যায়, কোরআনের জন্য মামলা হামলা স্ত্রী ত্যাগ করতে বাধ্য হয়ে যায়, কিন্তু একই কোরআন কেউ শুনে আলেমদের নামে মিথ্যা মামলা দিতে বাধ্য হয়ে যায়। এর চাইতে স্পষ্ট কথা আর কিছু আছে? কথা মানে স্পষ্ট কথা কিছু আছে আমার প্রিয় ভাইরা? যাই হোক, আজকে সংক্ষিপ্ত সময়ের কারণে আমি মূল আলোচনায় যাইনি। মূল আলোচনায় গেলে অনেক সময় প্রয়োজন, একটা বিস্তারিত আলোচনা। এই জন্য মূল আলোচনায় না যেয়ে আপনাদেরকে আজকে কিছু থিম সং বুঝিয়েছি যে আমি আসলে কেমন আলোচক, কিভাবে আলোচনা করতে চাই, কিভাবে আপনাদেরকে কোরআনের কথা বলতে চাই, এই বিষয়গুলো আপনাদেরকে আগে ক্লিয়ার করেছি। কারণ আমরা ক্লিয়ার না হলে বুঝবেন কিভাবে, ঠিক কি না?
বুঝবেন কিভাবে? আবার বুঝিয়েন না যে হুজুর কোনো একটা দল করে, আমার কোনো দলীয় পরিচয় নাই। আপনি আরও আমার এলাকায় খোঁজ নেবেন, এলাকা বেশি দূর না, হাউদের পারে বাসা। তো আপনার এলাকায় যে খোঁজ নেবেন হুজুর কি কোনো দল করে নাকি? কোনো দলের সাথে আমার সংস্পর্শ নাই। আমরা আল্লাহ তাআলা সরাসরি বলেছে হিজবুল্লাহ, তোমরা মুসলমান যারা সবাই আল্লাহর দল। সুবহানাল্লাহ বলেন। আমরা তো একটা দলেরই আছি, সবাই আমরা এক কোয়ালিটির, একই কোয়ালিটির। আমার নির্দিষ্ট কোনো দল নাই, আমাদের দল একটাই, সেটা হলো হিজবুল্লাহ, আমরা আল্লাহর দল, ঠিক কি না? এজন্য আমাদের নির্দিষ্ট কোনো দল নাই। আমরা তো কোরআনের হক কথা বললে হুজুর মনে হয় জামাত ইসলাম করে, ঠিক কি না? এরকম চিন্তা ভাবনা আমাদের আছে না নাই? কোরআনের কথা বললে হুজুর মনে হয় যে চরমোনাই করে, এরকম আমাদের চিন্তা ভাবনা। চিন্তা ভাবনা চেঞ্জ করেন, কারণ কোরআন আপনার, কোরআন আমার, কোরআন আওয়ামী লীগের, কোরআন বিএনপির, কোরআন জামাত ইসলামের, কোরআন জাতীয় পার্টির, সবার। অতএব কোরআন আপনারও লাগবে, আমারও লাগবে। অতএব কোরআনের কথা বললে কোনো দলীয় পরিচয় দিবেন না। কোরআন হচ্ছে সবার, ইন্নানি মিনাল মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের কোরআন। কথা বলেন ঠিক কিনা?